আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সকালবেলায় নাস্তা শেষ করছি, শেষ করে এখন আমার একটা প্ল্যান ছিল, সেটা হচ্ছে ঢাকা থেকে আসার পর আমরা এখানে গ্রামীণ পরিবেশে শাক তুলবো। তো শাক তোলার জন্য এই যে আমার সাথে আছে আমার মেজো, এই যে মেজোকে নিয়ে যাচ্ছে, আর আমার বউ তো আছে ওই পাশে। চলো আমরা সবাই আজকে শাক তুলতে যাই।
আমরা তো ওই দিন আপুদের বাড়িতে শাক তুলছি, তুমি ছিলা না।
তা আমার কাছে আর আমি এই যে আখ খাচ্ছি, এই যে এই মাঝরাতে ছিল, এই মাজরার আখ।
কি দাও
খালি গাছে ভাই শরম লাগে ভাই, আমি বিয়েতে বয়স বিয়ে শাদি করবো।
এই খ্যার এগুলো আছে না, এগুলার খ্যার বলে। তো খ্যার এই যে গরুর জন্য এভাবে নেয়, আর এগুলার হারা দেয়, নিয়ে এভাবে রাখে, এখান থেকে নিয়ে কাটে নিবে।
গরুর খাবার এগুলা
খড় খড় কয় লাগে এটারে?
শুদ্ধতে নাকি?
এটারে শুদ্ধ ভাষায় খড় বলে, গ্রামীণ পরিবেশে খ্যার বলে।
এটা ধান নেওয়ার পরে এগুলা বের হয় আর কি। এখন উনি সমুদির সাথে একটু তুলতে গেছিল, সমুদি লজ্জায় লজ্জায় চলে গেছে।
এই যে ভাই আমরা চলে গেছি, এই লজ্জা পাইছে, বিয়ে কিন্তু হইতো না।
ওই যে সমুদি, ওই যে সমুদি চলে গেছে, তাই উনি একা একটু দুষ্টামি করে আসলো। আমরা এখন কোন দিক থেকে তুলবো সাকিবটি? এখানে তোমার শ্বশুর বাড়ির সামনে।
ইউসুফ ভাই, আমাদের ইউসুফ ভাই বিয়ে করবে, একটা পাত্রীর দরকার আমাদের ভাইয়ের জন্য, একটা পাত্রী চাই।
পাত্রী চাই, পাত্রী চাই।
দিয়ে দিছি, বিজ্ঞাপন দিয়ে দিছি ভাইয়ের জন্য।
এই যে ইফতি শাক তোলাতে নেমে গেছে, এখন আমরাও নামবো।
ভাই আই তো শাক তুলতে না, আই কেন তুলি
শুরু করো, শুরু করো। তো তোমার ইচ্ছা ছিল তুমি তুলবা। এই যে আমার কথা শুনো, উপরে থেকে আমরা বাংবা কখনো তোলো নেই?
খাইতাম না,
তোলো, আজকে ট্রাই করো, যাও।
কিন্তু খাইতাম পারি
কিন্তু খাইতাম পারি, বুঝছস? কি সুন্দর সবুজের পরিবেশে ইফতি শাক তুলতেছে।
না, কখনো আসলে তুলি নেই তো বুঝতেছি না কি নিমো না না নিমো কি।
এই যে এগুলা, এগুলারে শুধু মাথা ভাঙবা, এই শুধু পুরাটা নিবা না, মাথা ভাঙবা।
এই দেখেন, এই 1 2 3, এতে 3 4টা শালি, এই এতগুলা শালি নিয়ে আমি গ্রামীণে আসে ঘুরতেছি।
আমিও আজকে তোমার শালি হয়ে গেছি।
সবাই আমার শালি হয়ে গেছে। ওই যা এত মুখ লুকা ওই চাও। এই শালি রে, তোমরা তাই ভিডিওতে কিছু বলো না কেন?
শালি হয়ে
এই হাই রে, এই যে ওরা বুলবুলির ছাগুলো নিয়ে আসছে, এগুলোকে পালবে,
তিনটা তিনটা দেখছো আমার
তিনটা
ওই যে একটা মরে যায়।
পাখি, এখন আমার পাখি এগুলা।
মরবে না, এগুলো তো আদা দিয়ে দিয়ে এগুলো বড় করবে, আস্তে আস্তে বড় হবে।
হা করো, খিদে লাগছে, খিদে লাগছে, খিদে লাগছে,
এগুলো খিদে লাগছে, হা করে ফানি ফানি খাওয়াও,
মনে হয় কবুতরের বাচ্চা না?
ফানি খাওয়াও, এটা সমস্যা আছে।
কবুতরের বাচ্চা না?
আল্লাহ মরে যায় রে।
আসো আসো আসো, তোমরাও আসো। এই যে আমরা আজকে ওদেরকে নিয়ে শুধু হাঁটতেছি আর হাঁটতেছি।
শাক তুলতে আসছে, অথচ এতটুকু শাকও তুলিনি।
এই যে দেখেন সিরিয়ালের 4 জন শালি আছে, আর ওইদিকে ডাব চুরি চলতেছে।
আর ওইদিকে আমাদের ওই ভাইয়েরা ডাব চুরি করতেছে,
পিছনে আমাকে দেখেন
আর উনি শালিদেরকে নিয়ে, শালিদেরকে নিয়ে ঘুরতেছে।
এ ডাব চুরি করেন কে ভাই? এই যে জঙ্গলে জঙ্গলে ঘুরতেছি আজকে।
অনেক মজা হইতেছে, তাই না?
ইমাম ভাইয়া ডাব খাওয়াসা
এ ভাই একটা ডাব খাওয়ার নাম করে
কত
খাওয়াইতো
তো, ডাব একটা খাওয়ার না,
গাছের তো খাওয়াইতো।
ডাব লন না একটা।
খাবা না ভাই? কিরে ভাই, আমরা শহর তো নাইছি, আঙ্গুর একটু ডাব টাব খাবা।
হ্যাঁ, এই লোক হচ্ছে আমাদের ভাই, এই লোক এই যে চুরি করি ডাব খাইছে, এখন খাইয়ে যে লুকিয়ে যাইতেছে এখন। এই যে ওই যে ওই যে ওই যে ওই যে যাচ্ছে গা।
কমে যাচ্ছে কি
এগুলো হচ্ছে পুরোই জঙ্গল, এই যে সুপারি গাছ ভরা, এদিকে এই যে পুকুর টুকুর আছে।
এদিকে মানে আসা হয় না কারণ
অনেক ভয়ানক, এগুলো অনেক ভয়ানক জায়গা, এগুলোতে সবসময় কেউ
কি
এখানে না একবার কে মারা গেছে পড়ি, ওই যে
থাকে না।
কে মারা গেছে এদিকে?
কে জানি ওই দাদার বাড়ি না কার বাড়ি
ওই দিকে সামনের দিকে দেখান না,
কোন দিকে এখন কোন দিকে যাবা তোমরা?
ফেনা উঠাইতে আসি নাকি
ওই যে ভুট্টা ক্ষেত,
আমাদের ওই যে ভুট্টা খেতে আমরা চলে আসছি।
মারা গেছে না?
এখন কোন দিক দিয়ে? এদিক দিয়ে না এদিক দিয়ে?
কোন জায়গায় গেছে মারা?
মনে হয় এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে আসো আসো আসো, এদিক দিয়ে আসো।
মারা গেছে কোন জায়গায়?
আমরা ওই যে ভুট্টা ক্ষেতটায় যাবো, ভুট্টা ক্ষেত ওই যে, চলুন আপনাদের সাথে একটু শেয়ার করবো। আজকে ভুট্টা খেতে যাওয়ার জন্য আমরা এই জঙ্গল দিয়ে পার হইতেছি। সে ভয়ানক ভয়ানক জায়গা, এই সমস্ত জঙ্গলে বুঝছো সন্ধ্যার পর এমনি ভয় পাইব মানুষ।
আমি তো ঘুরি নাই ভাই,
সন্ধ্যার পরে মানে দিনের বেলা
হ্যাঁ,
আমি তো এগুলো দিয়ে আসি নাই মনে হয়।
এই যে এদিকে একজন মারা গেছে, মা
তুমি প্রথম
হ্যাঁ,
পড়ি মারা গেছে।
আকু আর আসছো কোনোদিন?
না আমিও কখনো আসিনি।
আমি আর আসিনি, ওরা মনে হয় আসছে।
ওরা দুইজনে প্রথম, আর ওরা আসছে?
আসছে, ও ওরা আসছে, আমি আসি নাই কখনো।
আমি এই যে এদিকে গেছি, এদিকে একবার গেছিলাম, এই
আচ্ছা হ্যাঁ,
পাশে আমি একবার গেছিলাম, ডিমা তুলতে গেছিলাম, তাও
আমি ওই ওই ওইখান পর্যন্ত এনাফ,
জঙ্গলে জঙ্গলে ঘুরতেছি, এগুলাতে আছে না সাপ টাপের ভয় থাকে বেশি, বুঝছো?
আমি ওইখান পর্যন্ত এনাফ, এদিকে আসি নাই।
আর এই যে এদিকে হচ্ছে যত দূর চোখ যাবে তত দূর পর্যন্ত দেখেন শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত।
মনে হচ্ছে আবার সিলেট টিলেট চলে আসছি,
আসলে এই সমস্ত গ্রামীণ পরিবেশগুলো দেখতে অনেক সুন্দর লাগে, আর সব দিকে সবুজ শ্যামলা, খুবই সুন্দর। আর ওই যে ভুট্টা ক্ষেত্র আমরা চলে আসছি, ওখানে আমি কিন্তু ভয় পাইছি এদিক দিয়া কি জানি একটা পোকা আসতেছিল।
মনে হচ্ছে না সিলেটে চলে আসছি
বলো কোথায় আসছো?
ভুট্টা খেতে।
এই যে এইটা বিশাল বড় একটা ভুট্টা ক্ষেত,
আমি ফার্স্ট টাইম
আসো আসো,
তো ওরা সবাই এসে গেছে, আমরাও এসে গেছি।
এই যে ভুট্টা দেখান,
এই যে ভুট্টা, আসো আসো, যাও যাও যাও, নামো নামো নামো, আসতেছি, আমিও আসতেছি।
ওই যে এই যে দেখো ভুট্টাই, ওয়াও দেখো এখান থেকে ভুট্টা, আমিও কখনো দেখিনি এগুলা।
এই তো বাইর হয়েছে দেখো। আমি ফার্স্ট টাইম আসছি এখানে। এই যে এত সরাসরি ভাবে দেখেন,
এই যে ভুট্টাটা এখনো ছোট, এই যে এগুলো হবে আস্তে আস্তে বড় হবে।
শর্ট কর আপু, এরকম আমি শর্ট দাও।
আর এই যে এটা অনেক বিশাল বড় একটা ক্ষেত,
আমি দেখো ভুট্টা খেতে, হুররে! আমরা এখন ভুট্টা খেতে ফাইনালি, জীবনে ফার্স্ট টাইম।
জীবনে প্রথম। খেতে চোর আছে, ধরবো ধরবো,
কে কে কে
ভুট্টা শর্ট
আর কেউ নেই।
ইস, এভাবে বলে বলে ভয়।
তো যাও তোমরা যে কাজে আসছো সেগুলো করতে থাকো।
এই ভুট্টা
ভুট্টা তো এখনো ছোট, বুঝছো? এই যে ভুট্টা এখনো ছোট ছোট, এগুলো আরো হবে, এগুলো আরো হবে।
এ শুয়ে যাচ্ছে দেখি, গাছগুলো দেখে শুয়ে গেছে।
গাছ এভাবে শুয়ে যায়।
এই দেখো,
ভুট্টাগুলো এখনো ছোট ছোট, হ্যাঁ, এগুলো আরো বড় হবে, বড় হয়ে তারপরে এই বড় বড় হবে।
এই যে দেখো, তুমি আর দেখছো ভুট্টা ক্ষেত কখনো?
ওই পাশের গুলো বড় আছে, ওই যে ওই যে ওই পাশের গুলো
ক্ষেত দেখি নেই, কিন্তু এমনি ভুট্টা খেয়েছি।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে যাও। সব শুয়ে গেছে দেখেন,
ভুট্টা গাছের
কি ও সব দেখি শুয়ে গেছে।
ভাইয়া
ওই যে ইগে হইছে, ছোট।
যাও ভিতরে ঢুকো।
এই যে ফাইনালি ভুট্টা খেতে চলে এসেছি। এখন আমরা একটু যে কাজে আসছি আমরা আমাদের কাজগুলো করবো। আসেন।
আসলে ভুট্টা ক্ষেত দেখি নাই, ভুট্টা দেখেছি, ভুট্টা খেয়েছি, কিন্তু ক্ষেত দেখি নাই।
আমি তো দেখেছি, খেয়েছি
আজকে দেখলাম প্রথম।
আমাদের এলাকায় মনে হয় আর কখনো হয়নি, এবার না মনে হয় বেশি দিতেছে ভুট্টা খেতে, না সব জায়গায়।
সব জায়গায় দেখি এরকম।
হ্যাঁ,
এগুলোর থেকে হবে ভুট্টা। আমরা যে শহরে যে খাই মানুষে ভুট্টাগুলো যে পুড়ে পুড়ে খায়, তেল দিয়ে, তারপরে মশলা দিয়ে, অনেক রকমের মশলা দিয়ে এগুলো ভেজে ভেজে খাওয়া।
পুড়ে পুড়ে বেজে বেজে যে যেভাবে খায়। আবার কর্ন স্যুপ রান্না করে, এটা দিয়ে স্যুপ রান্না করে।
100 টাকা নেয় মনে হয় শহরে, মনে হয় 100 টাকা না 150 টাকা নেয় এক একটা। তো আসলে
স্মৃতি নাকি পুড়ে খেয়েছে বাড়িতে নিয়ে, তাই না? মজা হয়েছে? তুমি জোরে কথা বলো।
আমি যেভাবে হলে এভাবে শহরে হলে না, শহরে ওই যে ইয়ে কিন্তু যদি না বড় বড় থাকতো তাহলে আমরা দুই একটা নিতাম,
খুলতেছে থানকুনি পাতা,
থানকুনি পাতা নেও।
কিন্তু এখন বড় নাই। যদি বড় থাকতো তাহলে আমরা দুই একটা নিতাম, এখন যেহেতু বড় পাচ্ছি না, ছোট ছোট, এই জন্য আমরা আর নিব না, খামাখা নষ্ট করবো না।
ওই ওই কি দাঁড়ায় গেছে রে
তো আজকে দেখলাম ফার্স্ট টাইম, ভালোই লাগলো।
এই যে তিনটা লেগে গেছে কাজে।
আর ওরা আসছে ওই যে শাক থানকুনি পাতা, মানে হচ্ছে কি গ্রামে বলে আদামনি পাতা এবং শহরে বলে থানকুনি পাতা।
নেও
তো আমরা থানকুনি পাতা এখন নিচ্ছি। এগুলা খাইলে অনেক উপকার হয়, আসলে পেটের অনেক রকমের সমস্যার সমাধান হয়ে যায়। তো ইনশাল্লাহ আমরা এখন আজকে থানকুনি পাতা তুলবো।
যাও তোলো তোলো, শালিদের সাথে তুমি শাক তোলো যাও।
আমি তো খুঁজেই পাই না থানকুনি পাতা।
এই যে এই যে
এই যে এই যে আমি একটা পাইছি, এই যে এই যে এই যে এই যে এই যে
এরকম না ভাইয়া।
উনি শুধু খেতে পারে, উনি শাক তুলতে পারে না, তাই আজকে শাক তোলা শিখাচ্ছে ওনাকে।
আমি একটা পাইছি, এই যে একটা তুলছি। আসলে আমি এগুলা কখনো তুলি নাই, তো এই জন্য আমার আসলে
দেখছো তোমার পিছনে সব সবুজ আর সবুজ, বুঝছো? তুমি সবুজে হারিয়ে গেছো। মন চায় শুয়ে থাকি এখানে
কি শুয়ে থাকবা বাচ্চাদের
যাইতে ইচ্ছে করে
সবুজের উপরে।
তো যাইতে ইচ্ছে করে না।
না না, সত্যি ইচ্ছে করে না।
আমারও যাইতে ইচ্ছে করতেছে না খেতে।
আর আমার দুইটা বোন আছে, দুইটার মুখে দিয়ে কথা বাইর হয় না,
এই যে দুইজন, আপনারা এই দুইজনের জন্য ভালো দুইটা পাত্র দিবেন, আমি যেন এই দুইজনকে বিয়ে দিয়ে দিতে পারি ভালোভাবে, দাওয়াতও
দাওয়াত খেতে পারি নাকি
আমাকে দাওয়াত, আপনাকে জিজ্ঞাসা করবে দাওয়াত দিবে?
খেতে পারি। দাওয়াত দেখ না দেখ অসুবিধা নেই, সমস্যা নেই, দোয়া করে দিব, ওরা দুইজন যেন ভালোভাবে সুখে থাকে দুইটা জামাই নিয়ে।
সুখে থাকে। এটা কি লাউ শাক না কুমড়ার শাক?
কুমড়ার শাক আপু,
টমেটো গাছও আছে মনে হয়।
কি রে বাইরে আর কই আর কই
টক বাইম ভাই।
কি করছো তুমি?
নিবা নিবা
তোমার শালিকে একটা ভুট্টা ছেড়ে ফেলছে, এখন তুমি বাকিটা নিয়ে নাও, দাও। নষ্ট যেহেতু করে ফেলছে, নিয়েই নাও। এইটা এই কাম করলো, এইটা এইটা।
বকাটা করে
জীবনে ফার্স্ট টাইম তুমি হাতে ভুট্টা ছিঁড়তেছো, তাই না? ফিলিংস কেমন?
ফিলিংস তো খুবই জটিল, চুরি করে করতেছি, চুরি করে করলাম।
জাস্ট লুকিং লাইক এ ওয়াও নাকি? এদের শখ জাগছে একটা চুরি করবে। দেখেন
সুমাইয়া সুমাইয়া প্লিজ, এর মানুষের জিনিস নষ্ট করিস না, চলিয়া।
এরে সুমাইয়া ইগা না লই ও গেল, ওই যে ওই গে এই গা, এ ওই একলাই ওই একলাই ওই হিগা বড় হইছে হিগা, ওই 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 একলা এই গাছ হিগা ইগা না ইগা না ইগা না
হাঁকছে নিসা, হাঁকছে নি, হাঁকছে নিসা, ওই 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 কর্নার এদিকে যা।
দেখছেন
ইসা সা আগে সা আগে সা
ইগা বড় হইছে ইগা, ঠিক আছে।
ইগে তো দে
কি সুন্দর, এটা একদম পারফেক্টলি ভুট্টা হয়েছে।
সুমাইয়া খাইও, এই গা হইছে পারফেক্ট ইগা।
এটা তুমি চয়েস করে দিছো যে, তাই নাকি?
হ্যাঁ আমি সেই সময় দেখছি বড়
একদম তোমার ড্রেসের সাথে মিলে গেছে, বুঝছো? আমিও ভিতরে ঢুকে পড়লাম, ওরে সব শুয়ে গেছে রে।
হ্যাঁ ঠিক আছে,
নাই কেন সময় হিগে চাইছি।
আমি একদম ভিতরে ঢুকে পড়ছি। সুমাইয়া এগুলাতে এক্সপার্ট। ও শালিদের সাথে দেখেন কি করে। তুমি মনে হয় ফার্স্ট টাইম এরকম শালিদেরকে নিয়ে
আমরা কেমন
হ্যাঁ,
এরকম হাঁটতেছো, তাই না?
আরো
বলতেছে ওদের বিয়ে হয়ে গেলে তো ওদেরকে মিস করবে, তাই এখন
হ্যাঁ, বিয়ে হয়ে গেলে এদের সবাইকে মিস করবে। এরা তখন জামাইয়ের বাড়িতে থাকবো, আমাদের সাথে আর তেমন দেখা হবে না। শুধু একজনকে সবসময় পাবো, ওকে আমরা সবসময় পাবো, কারণ ওর জামাইয়ের বাড়ি
কোন দিকে যাবো এখন? পাওয়ার জন্যই তো বাড়ির ভিতরে বিয়ে দিছে।
আমি তো থাকবো, এইটাকে এমন এমন ঘুষি ঘুষি দিয়ে লাগবে।
আমি
আছে কিন্তু
কি আছে জুক।
যেটা নডো লাগে।
দেখছেন কত সুন্দর পরিবেশে আমরা। জাস্ট ওয়াও, এই দেখো সবাই মজা করো না।
আমি তো সবসময় দেখি, তোমরা দেখো।
জাস্ট ওয়াও,
টিকটক এই তুমি আও দাও, রাখি আপু দাও তো টিকটক
কি মজা লাগতেছে আমার থেকে।
অনেক ভালো লাগতেছে, তাই দুষ্টামি করতেছি। বিয়ের আগেও কখনো আমরা এমন দুষ্টামি করিনি, তাই বেশি দুষ্টামি করতে গিয়ে কি
ধান খেতে আসি, দুটা বোন পড়ে পাটা কোমর টোমর ভেঙে গেছে। ওরে উঠাও, ওরে উঠাও, ও পড়ে গেছে, ব্যথা পাইছে, ব্যথা পাইছে। তাই এই ওদের ধানগুলো নষ্ট করিও না। তাই উঠাও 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 উঠাও, ওদের ধান নষ্ট করিও না। চলো চলো চলো। চারিদিকে যতটুকু তাকাবেন ততটুকু এই ধান ক্ষেত, এইটা দিয়ে আল্লাহ আমাদের রিজিক দিয়েছে, এ ধান দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে এখান থেকে ধানগুলা কাটবে, কেটে তারপরে দিন নিয়ে আল্লাহ এখান থেকে আমাদের রিজিক দিয়েছে। রিজিক আল্লাহ বরকত, আল্লাহ বরকত দিয়েছে, অনেক রিজিক। দেখছেন অনেক দূর, অনেক দূর, অনেক বিশাল বড় ক্ষেত এই ক্ষেতটা। আর ওরা কি করে চারজন, আমার বৌশালীরা কি করতেছে দেখেন।
আমি মনে করছি কি ইয়া I ধরে চলে যাবে, তোরা হিসুন দিয়ে আবি।
আর এই যে ধানগুলা ফেকে গেছে, এই যে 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 এই এই ক্ষেতটা অনেক,
এই যে দেখো,
ওইগুন সিন্ডা হয়ে গেছে, সিন্ডা সিন্ডা।
এই যে দেখো ধান খেতের আইলে আইলে আসতেছি। আমাদের বাড়ি ওই ওই দিকে, আমরা কত
দেখছেন এই ধান ক্ষেতের মাঝখান দিয়ে শুধু হাঁটতেছে আর হাঁটতেছে। আর এখানে আমাদের আসলে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা এখানে শাক খুঁজতে আসছিলাম। তাই এই যে ইপা মেজো মাঝে মাঝে কোথাও দেখলে একটু একটু নেয়।
শাকের কিচ্ছু দেখতেছি না। শাক
আর ওরা তিনজন শুধু হাঁটে আর হাঁটে। ওই যে মানুষ তাকায় আছে আমাদের দিকে, ওরা মেয়েরা কি জানি করে ধান ক্ষেতের ভিতরে। চলো চলো চলো,
প্রেম টেম করে নাকি দেখে।
প্রেম করবো কই আর এখানে প্রেম করার লোক কই? ধান নষ্ট হইতেছে। এই রিজিক নষ্ট করিও না তোমরা। এই ধানগুলো আমাদের রিজিক দিয়েছে এই ধান ক্ষেতের উপরে, এই ধান দিয়ে আল্লাহ আমাদেরকে খাওয়াচ্ছে। এগুলা চাউল হবে, চাউলের পরে সবাই খাবে ইনশাল্লাহ। এই ধানগুলা থেকে মানুষ কত জায়গায় যে ধানগুলা যায়, এ চাউল হবে।
আর ওরা ওই যে তিনজনে কি করতেছে দেখেন, কি মজা নিতেছে আজকে, দেখছেন অনেক মজা নিতেছে আজকে তিনজনে। চারজন, বউ আছে, শালি আছে, তিনজন। দেখেন তিনজন বসে গেছে শাক খোঁজার জন্য, আর একজন ওই যে ওইদিকে চলে যাচ্ছে।
এদিকে কি হচ্ছে মনে
আরে না,
এই তো গাই গাই কি
ওরে কিছুই ধরে নাই, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। তোমরা শাক তোলো, এই যে শাক। আসলে শাক খোঁজার মাঝে মাঝে খুব আনন্দ পাওয়া যাচ্ছে, কারণ খুবই মজা হইতেছে।
আজ এতটুকুই শেয়ার করব, নেক্সট ভিডিওতে বাকিটুকু শেয়ার করব। আল্লাহ হাফেজ।